এই যে আমরা 10 নম্বর পর্যন্ত চলে আসছি। এইখানে আগুনে সব পুড়াইছে। এই যে স্নিগ্ধ রেডি, চলো আমরা 10 নম্বর থেকে আবার 14 নম্বর উদ্দেশ্যে রেডি গো। এই যে স্নিগ্ধ আবার শুরু করে দিছে। হ্যাঁ, আমরা ওই সামনে থেকে লেফট টার্ন নিব। আস্তে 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 আস্তে, হ্যাঁ কেমন লেফটে চলে আসো, সামনে চলে আসো। হ্যাঁ, লেফটে চলে আসো। যাও সামনে যাও, আস্তে। গাড়ি আছে। হ্যাঁ, এই যে স্নিগ্ধ এবার ফুল স্পিডে। মুক্তিযোদ্ধা কোটা সংস্কার আইন নিয়ে ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে বিক্ষোভ করে আসছে, যার পরিপ্রেক্ষিতে গত 3 দিন ধরে কারফিউ চলছে। তো যে কারণে রাস্তাঘাট একেবারেই ফাঁকা, খুব কম লোক চলাচল করছে, সেনাবাহিনী নামা আছে রাস্তায়। গতকাল যে কোটা সংস্কার আইনের উচ্চ আদালত থেকে রায় হয়েছে, তারপরও দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে, এরকম একটি ঘোষণা আছে। তো ঘরে বসে থেকে,
পিছন দিয়ে যাবো আব্বু।
হ্যাঁ চলো সামনের দিকে যাই, তারপরে ওখান থেকে যাব। এই যে এখানে একটা আন্দোলনকারীরা একটা বাসে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। আসলে ছাত্র আন্দোলনের মাঝখানে হয়তো অনেকেই সুযোগ নিয়ে এই কাজগুলো করেছে, কারণ ছাত্ররা কখনোই চায় না দেশের ক্ষতি হোক। তো যাই হোক, ফাঁকা রাস্তায় স্নিগ্ধকে সাইকেল চালানো শেখাতে নিয়ে আসছি। তুমি সামনে এসো, সামনে এসো।
এই যে স্নিগ্ধ, আমরা 14 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত এসে আবার 10 নম্বর থেকে আবার ব্যাক করছি 14 নম্বরের দিকে। সাইকেল আসলে বেশি সময় লাগে না। আমি আমার সাইকেলে আর স্নিগ্ধ ওর সাইকেলে, সে সুন্দরভাবে সাইকেল চালাচ্ছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। সোজা সোজা এসো, সোজা এসো, একদম লেফটে চলে যাও, আরও লেফটে যাও। আর সাইকেলে যথেষ্ট স্পিড। স্পিড ব্রেকার দেখলে হালকা ব্রেক করে পার হবা, ঠিক আছে? নাহলে জোরে ঝাঁকি লাগবে। হ্যাঁ, হালকা ব্রেক করে পার হবা। ওকে, গুড। বুঝতে পারছো? স্পিড ব্রেকার হলে হালকা ব্রেক করে তারপরে পার হবা। কাদার মধ্যে যেও না, চলে এসো। এই যে স্নিগ্ধ আবার আমার সামনে চলে গেছে, মোটামুটি স্পিডে চালাইতে পারে। Police staff college.
তোমার স্কুলের সামনে গিয়ে দাঁড়াবা, ঠিক আছে বাবা? তোমার স্কুল গেটে গিয়ে দাঁড়াবা, ছবি তুলে দিব একটা। ও শহীদ পুলিশ স্মৃতি কলেজের প্রথম শ্রেণীতে পড়ে। আরো আরো সোজা হও, তুমি একদম শার্ট হও, রিল্যাক্সে চালাও। হ্যাঁ, তুমি ওরকম বাঁকা হয়ে গেছো কেন? বাঁকা হয়ে থাকলে তো পিঠে ব্যথা করবে। তো হালকা ব্রেকে যাও। বেশ জোরে চালাচ্ছে সাইকেল, মোটামুটি আমার গিয়ার সাইকেলেও ভালো রকম প্যাডেল করতে হচ্ছে। এটা metro shopping complex, concern of Dhaka metropolitan police. এই যে আমরা চলে আসছি পুলিশ স্মৃতি স্কুল কলেজের সামনে। গেটে যাবা, গেটে দাঁড়াবা, হ্যাঁ এই পাশের গেটে দাঁড়াবা। হ্যাঁ, নামবা না, গেটের পা দিয়ে দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে? হ্যাঁ হয়, এই যে বাম পাশে উঁচু জায়গায় পা দিবা। এই যে চলে আসছি। হ্যাঁ, ব্রেক করে হালকা ব্রেক নিয়ে মাঝ বরাবর দাঁড়াও। হ্যাঁ, ওয়েট, এই যে নেমে পড়ো কেন? এই যে এটা ওর স্কুল, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, ওখানে প্রথম শ্রেণীতে পড়ে। ঠিক আছে, দাঁড়াও একটা ছবি তুলে নি। Good, start. হ্যাঁ, না কোয়ার্টার পিছনে যাওয়া লাগবে না, ওঠো ওঠো।
সে এখনও সাইকেল ধরে উঠতে পারে না, এক জায়গায় থামায় তারপরে প্যাডেল করে ওঠে। এই ওর স্কুলের দ্বিতীয় গেট, পিছনে বিল্ডিং, এই সামনে 14 নাম্বার। এই যে দূরে দেখা যাচ্ছে মার্কস মেডিকেল কলেজ বাম পাশে, আর ডান পাশে যেগুলো আমাদের সেনাবাহিনীর কোয়ার্টার, সেনাপল্লীর। এই পাশে সেনাপল্লী কোয়ার্টার, এখানে আমরা থাকি। এই সে দুর্দান্ত গতিতে সাইকেল চালাচ্ছে। তুমি এখানে একটু দাঁড়াইতে পারো, তোমার ভাইয়াকে দেখা যায় কিনা দেখি। এই এখানে আমরা থাকি এই বিল্ডিংয়ে। না চলো। হুম, কোন দিকে? না যাও, রাইট টার্ন। এইটা 14 নম্বর মোড়, খুব ব্যস্ত একটি সড়ক, কিন্তু এখন একেবারে জনশূন্য বলা যায়। রাইট টার্ন, স্লো করে আমরা ডান পাশেই চলে যাব। আস্তে আস্তে আস্তে। এখানে হ্যাঁ, ডানে ডানে চাপো। ওকে, স্লো স্লো, ডানে গেটের দিকে থাকবা। এই আমরা কোয়ার্টারে চলে আসছি, কোয়ার্টারের গেটে। প্রচণ্ড রোদ। এই আমরা কোয়ার্টারের ভিতরে চলে আসছি। Right turn. এই যে আমরা চলে আসছি আমাদের বাসায়। স্টপ। হ্যাঁ, তাকাও এদিকে। হ্যাঁ, এটা ভিক্টরি চিহ্ন দেখাও। Mission success. হ্যাঁ, দেখি দেখাও, একটা ছবি তুলি। ওকে।